মূল ধাপে আপনার জ্যোতিষীয় পরামর্শ এবং সমস্যার সমাধান ভিত্তিক প্রতিকারে আপনি ভালো থাকতে পারবেন। আর রাজশ্রী এই যে কাজটি করছেন এটি দীর্ঘ তেইশ বছর ধরে করছেন এবং আগামী অগস্টে কিন্তু রাজশ্রীর তেইশ বছর পূর্ণ হয়ে যাবে, যার ফলে রাজশ্রীর যে এক নাগাড়ে কাজ করে যাওয়া সেটা আপনারা নিজেরাই দেখেছেন এবং আমাদের television চ্যানেলও রাজশ্রী সেই দু হাজার দুই সাল থেকে কাজ করছেন। সুতরাং বুঝতেই পারছেন একটা ধারাবাহিকতা রাজশ্রী কিন্তু বজায় রাখতে পেরেছেন এবং তিনি তার পেশাগত জীবনে যথেষ্ট সফল, যার ফলে একজন উপকৃত হয়ে তার পরিবার পরিজনকে নিয়ে রাজশ্রীর কাছে আসেন। আজকে আমরা রয়েছি যে সময় সেটা হচ্ছে একত্রিশে আষাঢ়, কালকে থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে।
হুম, শ্রাবণ মাস শুরু হচ্ছে।
আপনি শ্রাবণ মাসকে অত্যধিক গুরুত্ব দিয়ে থাকেন।
অত্যাধিক গুরুত্ব দিই, কেন শ্রাবণ মাস শিবের মাস। শ্রাবণ মাসেই কিন্তু আমরা দেখতে পাই
শিব ছাড়া কি কোনো গ্রহ প্রতিকার সম্ভব নয়?
না কোনো গ্রহ প্রতিকার শিবের পুজো ছাড়া, শিবের মৃত্যুঞ্জয় রূপের পুজো ছাড়া সম্পূর্ণ হয় না। এবং শিবই হচ্ছেন, এই যে আমরা তন্ত্র শব্দটা বলি, শিবই হচ্ছেন যাবতীয় তন্ত্রের স্রষ্টা। এবং শিবই কিন্তু মানে শিবকে বাদ দিয়ে কোনো তন্ত্রোক্ত পুজো পাঠ, তন্ত্রোক্ত ক্রিয়া সম্ভব নয়। যে কোনো কিছু, ধরুন আপনি চাইছেন যে আপনার সন্তান কোনো ভুল রিলেশনে জড়িয়ে গেছে, তার জন্য আপনাকে বিদ্বেষণ কর্ম করতে হবে, সেটা করতে গেলেও কিন্তু আগে শিবের পুজো করতে হবে। শিবের পুজো করে তারপরই কিন্তু সব কিছু, ফার্স্টে মৃত্যুঞ্জয় শিবের পুজো, এবং মৃত্যুঞ্জয় শিবের পুজোর সমস্ত প্রকার যদি সঠিকভাবে ডাকা যায় সব রকমের মনস্কামনা পূর্ণ করতে পারেন উনি। যে কোনো ধরনের সমস্যা, যেমন বহু মানুষের ক্ষেত্রে দেখা যায় বিবাহ রিলেটেড সমস্যা, সাংসারিক জীবন নিয়ে সমস্যা, বিবাহিত লাইফের সমস্যা। ইভেন আমি আপনাদের বলবো যে এটা বাদ দিয়েও যদি জীবনে অন্য কোনো, ধরুন কর্মক্ষেত্রে সমস্যা আছে, কর্মক্ষেত্রে অশান্তি আছে, সব কিছু যা কিছু সমস্যা, অ্যাকচুয়ালি এই যে গ্রহ সংস্কারের কথা বলি না, এটা আর কিছুই নয়, এটা হচ্ছে আমাদের যা কিছু নেগেটিভিটি শিবের পায়ে সমর্পণ করে আমরা সেখান থেকে বেরিয়ে আসতে পারি, আর কিচ্ছু নয়। এই যে এই যে কথাটা, এই কথাটা, হ্যাঁ, এটার একটা নির্দিষ্ট প্রসেস আছে যে আমাদের হরোস্কোপে যা কিছু নেগেটিভিটি, যা কিছু অপ্রাপ্তি, দীর্ঘদিন ধরে যা কিছু চাইছি কিন্তু পাচ্ছি না, মনস্কামনা পূরণ হচ্ছে না, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু মৃত্যুঞ্জয় শিবের পুজো যদি ঠিকভাবে করা হয় অবশ্যই যে কোনো মনস্কামনা পূর্ণ হতে বাধ্য। হ্যাঁ, হয়তো কারোর কারোর হয়তো একটু আগে হতে পারে, কারোর পরে হতে পারে, কিন্তু সত্যিকারে ডাকলে শিবকে সমস্ত মনস্কামনা পূর্ণ হওয়া সম্ভব। এবং শিবই হচ্ছেন যাবতীয় তন্ত্রের স্রষ্টা, শিবকে বাদ দিয়ে কোনো তন্ত্রক্রিয়া করা সম্ভব নয়।
তার মানে শ্রাবণ মাসে আপনার কাছে কিন্তু অনেকগুলো